আর ভাইরে ভাই, এই গ্রামীণ পরিবেশে এত সুন্দর একটি পার্ক করেছে, আসলে না এসে দেখলে বুঝতেই পারতাম না। কুষ্টিয়া চাপাইগাছি বিলের মাঝে এটা এই পার্কটি হয়েছে, নতুন একটি পার্ক, নাম হয়েছে তার বাতাসি পার্ক। আসলে আসলে এখানে বাতাস এবং মনোরম পরিবেশে মনটা জুড়িয়ে যাবে। সকলে চলে আসতে পারেন এই বাতাসি পার্কে। ঘুরতে চলে আসলাম ঈদের দ্বিতীয় দিন বন্ধুরা মিলে। আর কি কি করি এবং কি কি খাই দেখতে থাকুন, আর আমার ভাগ্নের অনুভূতিটা কি শুনুন।
আমি খুব চূড়ান্তভাবে খুব চূড়ান্তভাবে বলবো যে এই বাতাসি পার্কের নামকরণ যেভাবে করা হয়েছে, বাতাস যেন থাকে, এই ব্যবস্থাটা করার জন্য আমি জোর দাবি জানাচ্ছি।
আমার মামু ছোট্ট করে একটা ইন্টারভিউ দিচ্ছে।
এখানে এসে দেখতে পেলাম ছোটবেলায় সবাই খেয়েছিলাম যে কোন আইসক্রিমগুলো, সেটা এখানে বিক্রি হচ্ছে। অনেক সুস্বাদু এই কোনগুলো হয়ে হয়ে থাকে। ঘুরে ফিরে সেটাও খাওয়া দেখাবো। দেখতে পাচ্ছেন চলছে নৌকা বাইচ, অনেকে আনন্দ নিচ্ছে সে নৌকা বাইচের, এবং অনেক রাইড এখানে পেয়ে যাবেন এবং অনেক খাবার, শরবত, ফুচকা, চটপটি, আইসক্রিম। ছোটোখাটো সিমসাম একটি পার্ক, নতুন হয়েছে তাই এখনো তেমন সাজিয়ে উঠতে পারেনি, তবে আস্তে আস্তে এটা অবশ্যই সুন্দর হয়ে যাবে। এখানে কোনো টিকিট লাগে না মূলত কথা, তাই গ্রামের লোকজন অনেকেই আজ ঈদের পরের দিন ভিড় করেছে। এখানে বাচ্চাদের জন্য আছে নাগরদোলনা মতো, কি ঘোড়ায় চড়া দোলনা, যাই হোক, এবং অনেক সুন্দর পরিবেশ দেখতেই পাচ্ছেন।
বাতাসে পার্কে এসে আমরা কি খেলাম বন্ধু? তাকাও, ছোটবেলার স্মৃতি।
আমার বন্ধুদের নিয়ে লেগে পড়েছি ছোটবেলার সেই আকর্ষণীয় খাবার কোন আইসক্রিম, যেটার মূল্য মাত্র দশ টাকা। এখনকার সময় দশ টাকায় এত সুন্দর আইসক্রিম পাওয়াটা আসলেই সৌভাগ্যের ব্যাপার। নিয়ে নিয়েছি সবাই মিলে কোন আইসক্রিম। এখানে আরো অনেক বাহারি রকমের খাবার পেয়ে যাবেন। ঠিকানাটা আরেকবার বলে দেই, এটা হচ্ছে কুষ্টিয়ার চাপাইগাছি বিলের মাঝে বাতাসি পার্ক। এটা ক্ষুদ্র বাকইর গ্রামের পাশেই। আপনারা বৃত্তিপাড়া হয়েও আসতে পারবেন এবং বটতল থেকে ভাদালি হয়েও আসতে পারবেন চাপাইগাছি বিল বাতাসি পার্ক।